আমাদের সবাইকে স্বাগত আমার অলওয়েজ হ্যাপি চ্যানেলে। সো আজকে হচ্ছে আমরা বেরিয়ে পড়েছি, আজকে একটা বিগ প্ল্যান করেছি। আমরা ফার্স্ট টাইম রিওকে নিয়ে আজকে সিনেমা দেখতে যাব। জানি না কতটা মুভি দেখতে যাব, তাও আমরা প্ল্যান করে নিয়েছি। নিনি এসে গেছে, এই যে, আর এই যে রিও ড্রেস করেছে। রিও হাই বলে দাও, রিও হাই বলে দাও। কি হলো রিও?
আরে হাই বল, বল হাই।
হাই বলো, রিও হাই বলো। ওকে নিয়ে আজকে আমরা ফার্স্ট টাইম মুভি দেখতে যাচ্ছি। আর আমিও প্রায় পাঁচ বছর পর, মানে পাঁচ বছরেরও বেশি, লাস্ট দু হাজার আঠেরোতে আমি মুভি দেখতে গেছিলাম, না আঠেরো না সরি উনিশে। তারপর থেকে করোনা হলো, করোনার পর রিও এলো, তো সেটা আর হয়ে ওঠেনি। আজকে আমি প্রায় পাঁচ বছর পর সিনেমা হলে মুভি দেখতে যাচ্ছি। আর রিওর এটা ফার্স্ট টাইম। দেখি আমরা কি মুভি দেখবো আমরা জানি না, হলে গিয়ে আমরা ডিসাইড করবো কোন মুভিটা দেখবো। কারণ আমরা মুভি দেখতে যাবো এটা আমাদের কোনো ঠিক ছিল না। সাডেন আমরা প্ল্যান করলাম এক্ষুনি যে বেরিয়ে কী করবো, চলো আজকে রিওকে নিয়ে উদ্বোধন করা যাক, দেখা যাক যে আদৌ হলে টিকতে পারে কি পারে না। সো চলো দেখি কীভাবে যাই, কতটা কী হয়। আমাদের সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন আমি এই যে গাড়িতে উঠবো, গাড়ি চালাবো, দেন ওখান থেকে অটো ধরে যাব। এসে আমরা টিকিট কেটেছি। রিও এই যে দাঁড়িয়ে আছে। রিও এসে বলছে স্টেশনে উঠবি, মানে ওটা ভাবছে হয়তো স্টেশন, আমরা এখান থেকে যেহেতু আসার সময় যেহেতু আমরা মেট্রো করে আসি, তো ওটাই ও ভাবছে যে মেট্রো টিকিট কেটেছি, এবার তাহলে আমরা ট্রেনে করে যাব। তো যাই হোক, আমরা টিকিট কেটে এখন লাইনে দাঁড়িয়েছি। এখানটায় ওখানে গিয়ে ওখানে একটু চা খাবো, দেন তারপরে মুভি দেখতে ঢুকবো। এই হচ্ছে আমাদের টিকিট। কি রে, কিছু বলবি না?
আমি এখন চিকেন পাকোড়া পাবো।
ও এখন চিকেন পাকোড়ার প্রতি। এখন আমরা ভাবছি আমাদের ফার্স্ট এক্সপিরিয়েন্স রিওকে নিয়ে আজকে মুভিটাকে আদৌ আমরা দেখতে পাবো? হ্যাঁ, আদৌ কি আমরা দেখতে পাবো, তো সেটাই আজকে দেখা যাক।
এবার আধ ঘন্টা তো দেখবো, চল।
তো এখন আমরা কি, এটা কি নিয়েছে? ললিপপ। রিও এটা নতুন স্টাইল একটা ললিপপ নিয়েছে, চিপস, মাজা, এগুলো আমরা নিয়ে নিলাম। নিয়ে ঢুকবো, একটুখানি থাকতে দেয় আমাদেরকে। এই যে আমরা চা নিয়ে নিয়েছি, আর এই যে বিস্কুট। রিও ললিপপ খাচ্ছে, রিও ললিপপ খাচ্ছে, চায়ের টান মারছে। আমার চা বসে রয়েছে, এই যে বিস্কুট। কিরম লাগছে দিদি আপনার?
এখনো পর্যন্ত আমি চিকেন পাকোড়া পাইনি, এই জন্য আমার খুব দুঃখ।
হ্যাঁ, আজকে চিকেন পাকোড়া এসে শুনলাম নাকি তৈরিই করেনি, আলুর চপ আর ডিমের এগ ডেভিল করেছে।
বানাইনি,
বেশ হয়েছে, বুক ভরা আশা নিয়ে এসে ব্যর্থ।
ভেবেছিলাম খাবো রে।
হবে হবে হবে, চলো চলো। কোন দিকে? হলের মধ্যে বসে আছি, কিছু দেখা যাচ্ছে না। হ্যাঁ হয়ে গেছে। এই যে আমাদের দুদুন ললিপপ খাচ্ছে।
वही औरतों वाली बीमारी। बच्चा इतना हो
মুভি দেখতে এখনো পর্যন্ত অ্যাড চলছে, বই শুরু হয়নি, জানি না কতক্ষণ আমরা থাকতে পারবো, তাই জন্য আজকে আমাদের পরীক্ষা মুভি দেখার।
ये देख, मौत लिखी है इस पे, मौत। और ये सैनिटरी पैड की जिंदगी।
হাফ টাইম রেকর্ড হয়ে গেছে, রিও এখনো পর্যন্ত স্টিল আমাদের দেখতে দিচ্ছে, ভাবতে পারিনি আমরা, সত্যি কথা ভাবতে পারিনি। পপকর্ন মাজা সব চলছে, চিপস চলে গেছে। হ্যাঁ অবদান না, খুব সৌভাগ্য আমাদের যে রিও আমাদের এখনো পর্যন্ত মুভিটা দেখতে দিচ্ছে। তো আমরা মুভি দেখলাম, খুব ভালোই দেখলাম মুভিটা, শয়তান মুভি দেখলাম, খুব ভালো হয়েছে ওভারঅল। সব থেকে বড় thanks to Rio যে আমাদের দেখতে দিচ্ছে। আনএক্সপেক্টেড মুভি আমরা দেখেছি, খুবই এনজয় করেছি সমস্ত কিছু করে। এখন আমরা এই জাস্ট ফিরলাম। সো চলো আমার ব্লগটা দেখো, অবশ্যই কমেন্ট করো, আর নতুন হলে সাবস্ক্রাইব করো। চলো আবার দেখা হবে, tata.
Tata tata tata.
Tata করো
প্লিজ দেখা হচ্ছে, আর প্লিজ লাইক সাবস্ক্রাইব।
দুজন, টাটা করো দুজন, করে দাও টাটা। আজকাল আর মুড থাকে না টাটা করতে, হাই করতে, তাও আমরা বলার কাজ বলি।
আচ্ছা, মধ্যিখানে আমরা ঠাকুরের প্রসাদও গেছিলাম, ওটা কি তুলেছিলাম?
হ্যাঁ ও হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক।
ওটা কি তুলেছিলাম?
আসার সময় দেখছিলাম বনশ্রীর ভিতরে ওখানে থালা ভর্তি করে খিচুড়ি, চচ্চড়ি, পায়েস, চাটনি, বেগুনি সমস্ত কিছু দিচ্ছিল। তো আমরা ওখানে থেকে দাঁড় করিয়ে গেছিলাম। আমাদের একজন চেনাশোনা বন্ধু, সে সঙ্গে সঙ্গে গাড়ি দাঁড় করাতেই হাতের মধ্যে খিচুড়ি প্লেট এসে দিয়ে গেছে। আমাদের এক ফোঁটাও লাইন দিতে হয়নি, যেখানে বিশাল লম্বা লাইন। সো আমরা তিনজনে বসে ওখানে খিচুড়ি, বেগুনি, তরকারি, পায়েস, চাটনি সমস্ত কিছু খেলাম। খেয়ে তারপরে এই আমরা এলাম। এটা বলা হয়নি, মিস করে গেছিলাম।
টাটা।
চলো টাটা। আজকে মুভি কেমন এনজয় করলি তাও?
দারুণ,
দারুণ দারুণ আমরা এনজয় করেছি। আমি তো পাঁচ বছর পর মুভি দেখলাম হলে গিয়ে, সো ভীষণ আনন্দ হচ্ছে।
আমি তোকে দেখালাম।
হ্যাঁ ও দেখিয়েছে আমাকে, সো খুব ভালো লাগছে।
কালকেই বলেছিলাম মুভি,
কালকেই বলেছিল আমাকে দেখে, বলছে চল একটা মুভি দেখে আসি। তো আমি বললাম যে রিও থাকতে মুভি কী করে দেখবো, একটু বড় হোক।
আর আমি বলেছিলাম রিও মুভি দেখবে, মিলিয়ে নিস।
হ্যাঁ সো ও নিয়ে গেল, খুব ভালো, খুবই ভালো এনজয় করলাম, দারুণ। চলো টাটা, আবার দেখা হবে। ভালো থাকো, সুস্থ থাকো।